আমি বুঝতে পারছি ওই জেলের অভিশাপ তোমার উপরে লাগছে। তুমি যদি ওই জেলের কাছে না মাপ নাও তাহলে তোমার হাতের অবস্থা খুব ভয়ঙ্কর হতে পারে।
মাসুম, কি হয়েছে তোর? আর তোর হাতের এই অবস্থা কেন?
কিছুই হয়নি ভাই, আমার পাপের ফলে আজ আমার এই অবস্থা। আমার জুলুমের প্রতিদান আমি এইভাবে পাচ্ছি ভাই।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা আমাকে খুলে বলো তো।
কি আর বলবো ভাই, আপনি কি শুনতে চান আমার এই পাপের ঘটনাটা?
হ্যাঁ, অবশ্যই শুনবো, তুমি আমাকে ঘটনাটা খুলে বলো।
শুনেন তাহলে ভাই। আমার বাবা ছিল এলাকার প্রভাবশালী একজন মানুষ। আমি ছিলাম তার একমাত্র সন্তান। আমার বাবাকে এলাকার প্রতিটি মানুষ প্রচুর ভয় পেত। আমার মন যা চাইতো আমি এলাকায় তাই করতাম। আমার উপরে কথা বলার মতো সাহস এলাকার কারো ছিল না। সেদিন আমি এক নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এক জেলে মাছ শিকার করতেছে।
দেখো কত সুন্দরভাবে মাছ মারতেছে না?
জি ভাই।
মনে হয় বড় মাছ পাইছি ভাই, বড় মাছ পাইছি মনে হয়। ইয়া আলহামদুলিল্লাহ।
ভাই দেখেন কত বড় একটা মাছ মারছে।
ঠিকই তো রে।
আমার মনের মধ্যে জেদ আসলো, যেভাবেই হোক মাছটা আমার লাগবেই।
মাছটা তো আমার অনেক পছন্দ হয়েছে, যেভাবে হোক মাছটা নেওয়ার ব্যবস্থা কর।
চলেন ভাই।
চল। এ ভাইয়া, দেখলাম অনেক বড় একটা মাছ মারলা, কই মাছটা বের করো তো দেখি।
কেন ভাইজান?
তোমার মাছটা আমার অনেক পছন্দ হয়েছে, যে কোনো ক্রমে মাছটা আমার লাগবে।
ভাই, সারাদিন কষ্ট করার পরে এই মাছটা আমি ধরলাম ভাই, প্লিজ আপনি এই মাছটা নিয়েন না ভাই, অনেক কষ্ট করে পরে আমি এই মাছটা ধরেছি ভাই।
তোমার মাছের উপযুক্ত মূল্য আমি তোমাকে দিয়ে দিব, তবুও তোমার মাছটি আমার লাগবে।
মাছটি আমার, মাছের মালিকও আমি। আমি যদি মাছটি আপনাকে না দিই আপনি কিভাবে নেবেন ভাই?
আমি এত কথা বুঝি না, ভালোই ভালোই মাছটা দিয়ে দাও, নাইলে তোমার মাছও হারাবা, তোমার টাকাও পাবা না।
আপনার ক্ষমতা আছে বলে গরিবের পর এইভাবে অত্যাচার করতে পারেন না আপনি ভাই।
ভাই ও বেশি কথা বলছে, মাছটা নিয়ে নেন তো।
যখন সে মাছটি দিতে না করলো তখন আমার মনের মধ্যে একটা জেদ চলে আসলো, তার কাছ থেকে আমি মাছটি নিবই।
ভাই, আপনি আমার সারাদিনের কষ্টের মাছটা দিয়ে গেলেন। আল্লাহ, এই জুলুমের বিচার আপনি নিজ হাতে করিয়েন আল্লাহ।
ভাই আপনাকে অভিশাপ দিচ্ছে।
আর অভিশাপ দোক, ওর মতো গরিবের অভিশাপ কি কাজে আসবে? চলো, আমি মনে করি মাছটা কামড়া নিতে ভাইয়া, তাড়াতাড়ি ছুটো ভাইয়া, খুব ব্যথা করতেছে।
ভাই ভাই ছুটে না ভাই, ছুটে না ভাই, ছুটে না
ও মা গো, মা গো, উফ, ভাইয়া দেখো মাছটা কামড়াই রক্ত বেরোচ্ছে হাত দিয়ে।
ভাই, দেখি দেখি, এই সামান্য মাছের কামড় তো, কাল ঠিক হয়ে যাবে। চলেন বাসায় চলেন।
ঠিক আছে।
তারপর কি হয়েছিল?
আমি তো ভাবছিলাম সামান্য একটি মাছের কামড়, পরের দিন ঠিক হয়ে যাবে। কিন্তু পরের দিন ঘুম থেকে উঠে দেখি আমার হাত থেকে রক্ত পড়তেছে। আমি তো পুরোই ভয় পেয়ে যাই। পরে আমি হঠাৎ,
মামুন, মামুন এদিকে আয়।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
দেখ আমার হাত থেকে রক্ত বেরোচ্ছে ভাইয়া, চল।
ভাই ভাই হাতের অবস্থা তো খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে।
পরে আমি তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার হাতটি বেঁধে দিয়ে বলল সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ডাক্তারের কাছ থেকে ফেরার সময়
রক্ত পড়তেছে ভাই,
কি হবে এখন?
চলো আবার যাই ডাক্তারের কাছে।
ভাই,
আচ্ছা, আপনার হাতে কি হয়েছিল?
আমার হাতে একটা মাছ কামড়ে নিছিল।
সামান্য একটা মাছের কামড়, এরকম রক্ত বের হওয়ার তো কথা না। আপনি এক কাজ করেন, এক বড় ডাক্তারকে দেখান।
ভাইয়া আমার হাতটা অবশ হয়ে যাচ্ছে, আমি হাতটা লড়াইতে পারতেছি না, আমাকে তাড়াতাড়ি একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাও।
ভাই বিষয়টা আমাকে খুব ভয়ঙ্কর লাগতেছে, ডক্টরের কাছে পরে যাব, আগে কোনো হুজুরের কাছে যাই।
পরে আমি আমাদের এলাকার এক হুজুরের কাছে গেলাম।
কি হয়েছে তোমার? সব কিছু খুলে বলো তুমি।
কি কারণে আমার এমনটা হলো আমি হুজুরকে সব কিছু খুলে বললাম। তখন হুজুর যা বলল,
আমি বুঝতে পারছি ওই জেলের অভিশাপ তোমার উপরে লাগছে। তুমি যদি ওই জেলের কাছে না মাপ নাও তাহলে তোমার হাতের অবস্থা খুব ভয়ঙ্কর হতে পারে। ধীরে ধীরে তোমার শরীরে খুব ভয়ঙ্কর অবস্থা হতে পারে। তুমি অতি শীঘ্রই ওই জেলের কাছে যে মাপ নিয়ে নাও।
যখন হুজুর আমাকে বলল তার কাছে মাপ না নিলে আমার হাত ঠিক হবে না, তখন আমি তাকে খোঁজার জন্য সেই জায়গায় গেলাম। পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও আমি তাকে পেলাম না। আমি যেখানে তার কাছে মাছটি ছিনিয়ে নিয়েছিলাম সেখানেও গেলাম। ভাই, এইখানে একটা ছেলে মাছ মারতো, ওই ছেলেটাকে আপনি দেখছেন?
ভাই, আগে তো এখানে মাছ মারতো, এখন তো আর এখানে মাছ মারে না। সে যে এখন কোথায় গেছে আমি তা জানি না।
আমি সেই ছেলেটিকে পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম ভাই, কিন্তু আমি তাকে কোথাও পেলাম না। আমি জানি না ভাই এই পাপ থেকে আমি মুক্তি পাবো কিনা।
আচ্ছা শোনো, আমাদের এলাকায় একটা নতুন ছেলে আসছে, প্রতিদিন আমাদের এলাকায় মাছ মারে আর বাজারে নিয়ে যায় বিক্রি করে। তুমি ওই ছেলেটাকে দেখতে পারো।
ভাই দয়া করে আপনি ওই ছেলের কাছে আমাকে নিয়ে যান ভাই, এখনই নিয়ে যান ভাই, প্লিজ ভাই।
ঠিক আছে চলো।
চলেন ভাই।
ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, চলো দেখি। আসো আসো, আমার সাথে আসো। এই ছেলে, এদিকে আসো তো।
জি ভাইজান।
ভাই এইটাই তো সেই ছেলে ভাই। ভাই আপনি আমাকে চিনতে পারছেন ভাই?
না ভাই, ঠিক চিনতে পারতেছেন আপনাকে।
আমি সে হতভাগা মানুষ ভাই, সেই দিন আপনার কষ্টে মারা মাছগুলো আপনাকে আঘাত করে আমি নিয়ে নিয়েছিলাম। আপনার উপর জুলুম করার কারণে দেখেন আজকে আমার এই অবস্থা।
আমার বদ্ধার কারণে আজকে আপনার এই অবস্থা। আমার বদ্ধা যে এত তাড়াতাড়ি লাগবে এটা আমি ভাবতে পারিনি ভাই।
আমিও ভাবছিলাম ভাই কোনো কিছুই হবে না, কিন্তু আল্লাহ তাআলা আপনার উপর অত্যাচারের শাস্তি যে আমাকে এইভাবে দিবে এটা আমি ভাবতেই পারিনি ভাই। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে হয়তো আমি কয়েকদিনের মধ্যেই মারা যাব। দয়া করে আমাকে ক্ষমা করে দেন ভাই।
তুমি একে মাফ করে দিও।
ভাই, আমি একটা মাছের জন্য আপনাকে বদ্ধা করছি। আমি যদি জানতাম আপনার এই অবস্থা হবে আমি কখনো বদ্ধা করতাম না ভাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি আল্লাহর হস্তে আপনাকে মাফ করে দিলাম ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। জানি না আল্লাহ আমাকে মাফ করবে কিনা। হ্যাঁ, ভাই,
ভাই, আমার হাতের ব্যথা তো কমে যাচ্ছে ভাই। চিন্তার কোনো কারণ নাই ভাই, ভাই তো মাফ করে দিছে, এখন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
কিন্তু ভাই উনার কষ্টের মাছের টাকাটা উনাকে না দিতে পারলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
আচ্ছা দিয়ে দাও তাহলে।
দয়া করে আপনি আপনার টাকাটা রাখেন ভাই।
টাকাটা বড় বিষয় নয় ভাই, এটা শুনে ভাল লাগলো, আপনি ভালো হয়ে যাবেন।
জুলুমের শাস্তি যে কতটা ভয়ানক তা আমি হারে হারে উপলব্ধি করলাম। তাছাড়া পরকালে তো এই শাস্তি আছেই।
ঠিক বলছেন ভাই। আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন, কিয়ামতের দিন জুলুমকারীদের পক্ষে কোনো সুপারিশকারী থাকবে না ভাই। আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করেন না কেন, কিন্তু মানুষের হক নষ্ট করলে ভাই এটাই জাহান্নামের জন্য যথেষ্ট হইবে আপনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার সাথে যদি কেউ ভালো ব্যবহার করে তার সাথে তুমি ভালো ব্যবহার করো, তো কেউ যদি তোমার সাথে জুলুম করে তার সাথে তুমি জুলুম করিও না ভাই। তুমি যদি কারো হক নষ্ট করে মৃত্যুবরণ করো, কিয়ামতের দিন তোমার নেকি দিয়ে তার হক পূরণ করতে হবে ভাই।
জি ভাই, একদম ঠিক বলেছেন। কিছু কিছু পাপের শাস্তি যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে দান করেন, এটা আমি হারে হারে উপলব্ধি করলাম ভাই। শুধু আমি না, সকলের উদ্দেশ্যে বলতেছি, যদি কারো হক নষ্ট করে থাকেন তাহলে মৃত্যুবরণ করার আগেই তার হক আদায় করে যাবেন।